বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী প্রকৃতি প্রেমী পান্নালাল দাশগুপ্ত সূচনা করেছিলেন মীনমঙ্গল উৎসবের। এবারও তা আয়োজিত হলো ঝাড়খণ্ডে। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, বিপ্লবী, গ্রাম গড়ার দক্ষ কারিগর, প্রকৃতি পরিবেশ প্রেমী ও সমাজসেবী পান্নালাল দাশগুপ্ত সুদূর অতীতে সূচনা করেছিলেন মীনমঙ্গল উৎসবের। তার প্রতিষ্ঠিত ট্যাগোর সোসাইটির হাত ধরে আজও উৎসবের ধারাবাহিকতা বজায় রয়েছে। এবার তা আয়োজিত হলো ঝাড়খণ্ডে। সার্বিক পরিবেশ সচেতনতার লক্ষ্যে এইরূপ আয়োজন। তেরোই সেপ্টেম্বর ঝাড়খণ্ডের কুন্ডহিত ব্লকের বান্দরবেড়িয়ায় মীনমঙ্গল উৎসব উদযাপিত হয়। পরিচালনায় Tagore Society for Rural Development, Rajnagar Khoyrasol প্রকল্প। প্রকৃতি, পরিবেশ, নদী ও তার জীব বৈচিত্র্য সুরক্ষার বিষয়ে নানা স্লোগান, প্ল্যাকার্ড সহ এলাকার শতাধিক পড়ুয়া, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সুদ্রাক্ষীপুর, বান্দরবেড়িয়া সহ স্থানীয় কয়েকটি গ্রামের বাসিন্দারা পদযাত্রায় অংশ নেন। বান্দরবেড়িয়া শাল নদীতে মাছের চারা ছাড়া হয়। মানব শিশু, বৃক্ষ শিশু ও মৎস্য শিশুদের নিয়ে এই উৎসব। জলের মাছকে জলে মুক্তি দেওয়ার উৎসব এটি। স্থানীয় বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, সমাজসেবী মানুষজন ও ট্যাগোর সোসাইটির কর্মীবৃন্দ উপস্থিত ছিলেন সেখানে। পরিবেশ বিষয়ক আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজিত হয়। বীরভূম থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
রক্ষা পাচ্ছে সৃষ্টি, রক্ষা পাচ্ছে সৃষ্টি।